নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমি খুব সহজেই বানিয়ে দেখাচ্ছি পিৎজা। প্রথমেই রসুন কুচি করে নিতে হবে। বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু আমরা পিৎজা বানিয়ে নিতে পারি। তারপর ক্যাপসিকামটা লম্বা লম্বা করে কেটে নেব। ক্যাপসিকামের সাইজটা একটু বড় হয়ে গিয়েছিল বলে আমি পরে মাঝখানে আবার একটা টুকরা করে নিয়েছিলাম। পেঁয়াজটা এভাবে রাউন্ড শেপে কেটে নিব। পিৎজাতে বোনলেস চিকেন ইউজ করতে হয়। আমি এখানে ছোট ছোট টুকরা করে কেটে নিব। এই তো আমার মাংস কাটা প্রায় শেষ। কড়াইয়ের মধ্যে দুইটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিব। আমি কিন্তু এই শুকনো লঙ্কাগুলো চিলি ফ্লেক্স বানাবো। কড়াইয়ে সামান্য তেল দিয়ে রসুন কুচিগুলো দিয়েছিলাম। রসুন কুচিটা ভালো করে ভেজে টমেটো দিয়ে দিয়েছি। এখানে আগে থেকেই সিদ্ধ করা টমেটো ছিল ফ্রিজে। শুকনো লঙ্কাগুলোকে চিলি ফ্লেক্স বানিয়েছিলাম, এটাই দিয়েছি, লবণ দিয়েছি আর দিয়েছি ওরিগানো। ওরিগানোটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, কারণ এটা থেকেই কিন্তু আসল পিৎজার স্মেলটা আসে। টমেটোর মধ্যে যে পানিটা ছিল সবটাই শুকিয়ে নিয়েছি।
আলাদা একটা বাটিতে তুলে রেখেছি। একই কড়াইয়ের মধ্যে আমি চিকেনটা দিয়েছি, সামান্য তেল, সয়া সস, টমেটো সস দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু সয়া সসের মধ্যে লবণ থাকে, তো আপনারা পরিমাণটা বুঝে তারপর লবণ ব্যবহার করবেন। আধা চা চামচ আদা বাটা আর রসুন বাটা একসাথে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব। বাজারে এই রুটিগুলো পাওয়া যায়, দেখতে নান রুটির মতো। এই রুটিটা খালি খেতে যেরকম মজা, সেরকম আপনি শর্মা বানিয়ে খেতে পারবেন, আবার এরকম পিৎজা বানানো যাবে। আপনারা চাইলে আলাদাভাবে পিৎজার ডো বানিয়ে তারপর রুটি শেপ করে এভাবে বানিয়ে নিতে পারেন। আমি সময় বাঁচানোর জন্য এই রুটিগুলো ব্যবহার করেছি। তো আমি এখানে রুটির উপরে প্রথমে কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো ছিদ্র করে নিয়েছি, আর যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা ভালো করে রুটিতে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়েছি চিকেন আর দিয়েছি সামান্য পরিমাণে চিজ। আমি পরবর্তীতে আবারও চিজ ব্যবহার করব, তাই আমি প্রথমে সামান্য পরিমাণেই নিয়েছি। তারপর আমি ক্যাপসিকাম বলেছিলাম আগে যে ক্যাপসিকামগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। ক্যাপসিকাম, তারপর ওরিগ্যানো, চিলি ফ্লেক্স, পেঁয়াজ সবগুলো দিয়ে এই তো আমি এখন আবার বেশি করে চিজ দিচ্ছি। চিজ যত বেশি হবে খেতে ততই ভালো লাগবে। তারপর ওভেনে আমি প্রথমেই পাঁচ মিনিটের জন্য দিয়েছি, যেহেতু রুটিটা আমার আগে থেকেই রেডি করা, তাই আমি পাঁচ মিনিট দিয়েছি। পাঁচ মিনিট পর আমি একবার খুলে দেখেছিলাম, তাই আরও পাঁচ মিনিট বাড়িয়ে দিয়েছিলাম। মোটামুটি দশ মিনিটের মধ্যে আমার পিৎজা রেডি হয়ে গিয়েছে। এভাবে খুব অল্প সময়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন পিৎজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।